আসসালামু আলাইকুম। আজ রান্না করব ছোলার ডাউল দিয়ে মাংস। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো রিং রিং করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম চারটি তেজপাতা, দিয়ে দিচ্ছি চার পাঁচটা দারুচিনি, চারটি এলাচ, একটি কালো এলাচ, দুই তিনটা লবঙ্গ। এখন ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুন কোয়া। ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো শেষ, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া এক টেবিল চামচ। শুকনো মরিচটা তেলের মধ্যে দিয়ে নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব, এতে সুন্দর একটা কালার আসে। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়া এবং এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পানি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানোর মধ্যেই থাকে রান্নার স্বাদ। যত ভালো করে মশলা কষাবেন ততই রান্নাটা তত ভালো হবে। ঢাকনা দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নেব। ঢাকনা তুলে নিচ্ছি, নিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে দিচ্ছি।
দেখুন তেলটা উপরে উঠে আসছে এবং কালার ছেড়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস। বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রাম গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। দিয়ে দিচ্ছি ছোলার ডাউল। আমি এটা সাত ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন মাংসের সাথে ভালো করে কষায় নিব। ছোলার ডাউল আর মাংস একসাথেই দিবেন, কারণ ছোলার ডাউলটা সিদ্ধ হতে সময় লাগে। এটা একসাথে কষায় নিচ্ছি ভালো করে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ যার যার ইচ্ছা মতো, যে যত ঝাল খেতে চান। দিয়ে দিলাম পানি সিদ্ধ হওয়ার জন্য। পানি শুকিয়ে গেছে, ছোলা এবং মাংস দুটাই সেদ্ধ হয়েছে। দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা পুরো মোটামুটি শেষ হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে।